হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি দেবরের শ্বশুর বাড়িতে। দেবর আর দেবরের বউ আগেই চলে গিয়েছে। এটা হচ্ছে আমার ননাসের মেয়ে। আমরা সবাই অটো করে যাব। আমার শাশুড়ি আবার বাসে উঠতে পারে না, এজন্য আমরা গাজীপুর থেকে উত্তরা যাব অটো করে।
তোমার ব্যাগ নিতে সমস্যা হয়েছে? দাও ব্যাগ দাও, সমস্যা দাও।
এই যে পিছনের সিটে হচ্ছে আমার শাশুড়ি, ননাস, ননাসের মেয়ে, আর সামনের সিটে হচ্ছে মামা শ্বশুর। এখন সকাল 10টা। এই যে ট্রেন যাচ্ছে। আকাশটা মেঘলা, সকালে অনেক বৃষ্টি হয়েছিল, এখন আবার নামার সম্ভাবনা আছে। আমরা যেহেতু সকাল সকাল বের হয়েছে, এই জন্য মামা আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে, পুরি সিঙ্গারা নিয়ে আসছে। এই যে আমরা অটো থেকে নেমে গিয়েছি, এখন আবার অন্য অটোতে উঠবো। আমার ননাস আর ননাসের মেয়ে আগে আগে হাঁটতেছে। আমার শ্বশুর আর আমার মেয়ে হাঁটতেছে, দেখুন। আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। আমার শ্বশুর আর শাশুড়ি চলে যাচ্ছে গাজীপুরে। আমরা 2-3 দিন থাকবো। আমার শ্বশুর আর শাশুড়িকে অটোতে উঠিয়ে দিতে যাচ্ছে। অটোতে উঠায় দিয়ে চলে আসছে। এই যে আমার ননাস আর ননাসের মেয়ে উঠতেছে। এই সিঁড়িগুলো অনেক খাড়া, এই জন্য আমি নিচে নামি নাই, উপরেই ছিলাম। ওই যে দেখুন, ওরা অনেক কষ্ট করে উঠতেছে।
দেখুন হাতে করে অনেকগুলো হাওয়াই মিঠাই নিয়ে আসছে। অনেক বছর পর হাওয়াই মিঠাই খাবো। ক্লাস 5-এ নাকি 6-এ থাকতে খেয়েছিলাম, মনে নেই সঠিক। আজকে আমরা সবাই হাওয়াই মিঠাই খাবো। এখন চলে যাব ছাদের উপরে। দেখুন ছাদের সিঁড়িগুলো আরো খাড়া, উঠতে অনেক কষ্ট হয়। চলুন দেখি উপরে কি আছে। এই যে পাথরকুচির গাছ, ওই যে একটা জবা ফুল, একটা জবা ফুল গাছ, একটা জবা ফুল গাছের মধ্যে একটাই জবা ফুল। যে ওইদিকে লেবু গাছ, তারপর হচ্ছে টক পাতার গাছ। এই যে দেখুন আমার জায়ের আম্মু ছাদের উপর হাঁস মুরগি পালে, কাছে যায় নাই, হাঁসে নাকি ঠোকর দেয়, দৌড়ানি দেয়, এই জন্য কাছে যায় নাই, দূর থেকেই করেছি। চারপাশটা অনেক সুন্দর, ছাদের উপর থেকে খুবই সুন্দর লাগছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখন আবার চলে যাচ্ছি নিচে। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।